করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ তাআলা শুধু কি রিজিকের ব্যবস্থা করে দিবেন, এমন রিজিক দান করবেন যেই রিজিক আপনি গুণে শেষ করতে পারবেন না। রিজিক মানে যে শুধু খাবার এমনটাই নয়, আপনার সন্তানও আপনার জন্য রিজিক। আপনার সন্তান, আপনার সকল নিয়ামত, এই পৃথিবীর সকল নিয়ামত, আপনার মন ভালো থাকা, আপনি শরীর ভালো থাকা, সবকিছুই রিজিকের মধ্যে অন্তর্ভুক্ত। সম্মানিত সুধী, এবারে আসুন, মহান আল্লাহ তাআলা নিজে রিজিকের দায়িত্ব নিয়েছেন, তাহলে আপনি কেন রিজিকের জন্য এত পেরেশান হচ্ছেন? মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ওয়ামা মিন দাব্বাতিন, পৃথিবীতে এমন কোন জন্তু নেই, পৃথিবীতে এমন কোন জন্তু নেই, পৃথিবী মহাবিশ্ব, এই মহাকাশ, পৃথিবীর মধ্যে এমন কোন প্রাণী নেই যেই প্রাণীর বিষয়ে ইল্লা আলাল্লাহি রিজকুহা, তার ওই প্রাণীর, ওই প্রাণীর খাদ্যাভার, ওই প্রাণী কি খাবে এই দায়িত্ব আল্লাহ নেননি। এইরকম কোন প্রাণী এই পৃথিবীতে নেই। তার মানে পৃথিবীর প্রত্যেক প্রাণীর খাদ্যের দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়েছেন। আলা আলাল্লাহি, এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর উপরে আবশ্যক করে নিয়েছেন। আল্লাহু আকবার। আপনি কি খাবেন এটা আপনার দায়িত্ব না। আকীদাতুত তাহাবিয়া পড়ানোর সময় জামিয়াতে আমার ছাত্রদেরকে বলেছিলাম, যে ব্যক্তি রিজিকের বিষয়ে রিজিকের পিছনে ছুটবে সে রিজিক পাবে না। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন এই যে জুমার সালাত শেষ হয়ে যাবে তোমরা জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো, তোমরা জমিনে রিজিক সন্ধান করো। তাহলে আকীদার বিষয় হচ্ছে রিজিক। আল্লাহ তাআলা বললেন তোমরা জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো, কিন্তু বিশ্বাস রাখতে হবে কি, শুধুমাত্র আল্লাহ তাআলাই, শুধুমাত্র আল্লাহ তাআলাই আপনাকে খাওয়াবে। এই বিশ্বাস না রাখলে আপনি কিন্তু মুমিনও হতে পারবেন না। তাই আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন ওয়ায়ালামু, তিনি আল্লাহ তাআলা জানেন আপনার ভাগ্যে নির্ধারিত কি আল্লাহ তাআলা রেখেছেন। শুধু কি, শুধু কি তাই, আপনার সৃষ্টিরও পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা আপনার রিজিক লিখে রেখেছে। শুধু তাই নয়, প্রত্যেক বছর আসমানে আপনি কি খাবেন এই বছরে আপনার জন্য সেটা নির্ধারণ হয়। শুধু তাই নয়, লাইলাতুল কদরের রাত্রিতেও সেটা আবার নির্ধারণ হয়।
আপনি কি মনে করেছেন প্রতি সপ্তাহে আপনার রিপোর্টে আপনার রিপোর্টে কি খাওয়া হবে এটা পর্যন্ত আসমান থেকে নির্ধারণ করা হয়। আপনি যখন আপনার মায়ের গর্ভে ছিলেন, চার মাসের মাথায় চার মাসের মাথায় আপনার রিজিকটাও লিখে দেওয়া হয়েছে, লিখিত আকারে আছে, শুধু মৌখিক নয়। রিজিকের বিষয়ে চিন্তা করবেন না, আপনি চেষ্টা করুন, রিজিক আল্লাহ তাআলা দান করবেন। কিভাবে দান করবেন আমরা একটু পরে জানছি। আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আনহুমা হতে বর্ণিত, তিনি বলেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লাউ আন্নাকুম কুনতুম, যদি তোমরা তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, যদি তোমরা আল্লাহ তাআলার উপরে যথাযথভাবে ভরসা করতে পারো, যথাযথভাবে ভরসা করতে পারো, যেভাবে আল্লাহকে ভরসা করার, যেভাবে আল্লাহকে ভরসা করা দরকার, যেভাবে আল্লাহকে ভরসা করা দরকার, সেভাবে যদি তোমরা ভরসা করতে পারো, তার মানে কিভাবে? এই পৃথিবীর কেউ আপনাকে একটা দানাও খাওয়াতে পারবে না, আল্লাহ ছাড়া কেউ খাওয়াতে পারবে না। এই ভরসাটাই রাখতে হবে। এভাবে যদি আপনি যথাযথ ভরসা রাখতে পারেন আল্লাহ তাআলার উপরে এবং আপনার প্রচেষ্টাকে চালিয়ে যেতে পারেন, আপনার চেষ্টা অব্যাহত রাখেন, তাহলে কি করবেন? আল্লাহ তাআলা বলছেন, লারুযিকতুম কামা ইউরযাকুত তায়রু, লারুযিকতুম, অবশ্যই তিনি আল্লাহ তোমাদেরকে রিজিক দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কামা ইউরযাকুত তায়রু, যেমন পাখিকে রিজিক দেওয়া হয়, পাখিকে রিজিক দেওয়া হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে এসেছে, ইউরযাকুত তায়রু, যেমন ভাবে আল্লাহ তাআলা পাখিকে রিজিক দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিলেন, তাগদু খিমাসান, সে সকালবেলা বের হয় খালি পেটে, ওয়া তারুহু বিতানান, আর ভরা পেটে বের হয়। সকালবেলা খালি পেটে পাখি বের হয়, আর সন্ধ্যার সময় সে ভরা পেট নিয়ে চলে আসে। পৃথিবীর সমস্ত পাখি, পৃথিবীর সমস্ত পাখি, জানেন আপনারা, এই মানুষ আছে এই পৃথিবীতে, এই যে মানুষ, এই মানুষের দুই গুণ, মানুষ শুধু মা মানে কত হাজার গুণ বেশি হবে যে পিপীলিকা, তার কোনো ইয়েতা নেই, হিসাব নেই, পৃথিবীর কেউ জানে না। কিন্তু মানুষের ওজনেরও বেশি, দুই গুণ বেশি ওজন শুধু পিঁপড়ারই হবে।
এক একটা জঙ্গলে যে পরিমাণ পিঁপড়া থাকে, এক একটা দেশে ওই পরিমাণ মানুষ থাকে না। কত লক্ষ কোটি তাহলে পিঁপড়া আছে। এই পিঁপড়াগুলো কি খায় চিন্তা করেছেন? আল্লাহ তাআলা সকলের রেজেক, এমন কোনো প্রাণী নেই যেই প্রাণীর খাওয়ার দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নেননি। কিভাবে আপনাদেরকে বোঝায়? তিমি একবারে একবার মুখ খুলে গেলে প্রায় ছয় থেকে দশ কিলোমিটার মুখ হা করে যায়। গ্রিল, ছোট ছোট চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ, এই দশ কিলোমিটার যেতে তার কোনো দাঁত নেই, তিমি মাছের দাঁত নেই, চাবাতেও পারে না, কিন্তু দুই তিন টন একবারে মুখের মধ্যে ঢুকে সে খেতে পারে। বিজ্ঞানীদের হিসাবে যদি কয়েক হাজার বর্তমান তিমি থাকে, মানুষ তিমি মাছকে মেরে মানুষ খেয়ে ফেলে দিয়েছে তিমি মাছকে। ঠিক আছে, তিমি মাছ খাওয়া যাবে, আগেই বললাম শুধু সমুদ্রেই যে পরিমাণের খাবার আছে, আল্লাহ তাআলা যে পরিমাণ এখন বর্তমান রেখেছেন, এই পৃথিবীর মানুষ পাঁচশো বছরেও খেয়ে শেষ করতে পারবে না। কারণ সমুদ্রের যে পরিমাণ প্রাণী আছে, মানুষ তার পাঁচ ভাগ জেনেছে, একশো ভাগের মধ্যে পাঁচ পার্সেন্ট, পঁচানব্বই ভাগে এখনো জানে না। কত আল্লাহ তাআলা সমুদ্রের মধ্যে কি রেখেছে। আর সমুদ্রের পোকা মাকড় সাপ বিচ্ছু যদি আপনার ক্ষতি না হয় সব খাওয়া যাবে। কালবুল বাহার, সমুদ্রের কুকুর খাওয়া যাবে। কিনজিরুল বাহার, সমুদ্রের শুকর খাওয়া যাবে। কাঁকড়া তো আছে, আমাদের বাংলাদেশেও চাষ হয়। একবার মদিনাতে আমরা রান্না করে কাঁকড়া, তারপরে অক্টোপাস এগুলো খাচ্ছিলাম, খাওয়া জায়েজ আছে বলে খাচ্ছিলাম, যদিও বা খারাপ লাগছিল। আপনার কাছে যদি খারাপ লাগে তাহলে খাবেন না, আর যদি বিষাক্ত হয় তাহলে খাওয়া যাবে না, অন্যান্য হাদিস দ্বারা সেগুলো প্রমাণিত। সম্মানিত ভাই, আপনি খাবার চিন্তা করছেন, আপনার খাবারের জন্যই তো এই পৃথিবীর সবকিছু সৃষ্টি। আপনি মনে করেন মশা আপনাকে কামড় দেয়, জানেন একটা মশা যতক্ষণ পর্যন্ত না তার মধ্যে রক্ত ঢুকবে, পুরুষ মশা রক্ত খায় না, মহিলা মশাদের রক্ত খেতে হয়। রক্ত পেটের মধ্যে না যাওয়া পর্যন্ত তারা ডিম উৎপাদন করতে পারবে না। আপনি জানেন এই পৃথিবীতে মশার হায়াত গড় আয়ু দুই সপ্তাহ, একুশ দিন বাইশ দিন গড় আয়ু তাদের, মাত্র একুশ দিন বাঁচে। তারপরেও মানুষের সংখ্যার চাইতে অনেক অনেক বেশি সংখ্যা হচ্ছে এই মশা। মশাকে মারার জন্য বিজ্ঞানীরা মশা সৃষ্টি করছে, সেই মশাদেরকে আবার খেতে দিতে হয়। এই মশা, তাহলে এই মশা একুশ দিন বাঁচুক আর তিন সপ্তাহ এক মাস বাঁচুক, এরা কি খায়?
মশা কেন সৃষ্টি করেছে কে যেন একজন বলেছিল, মশা যদি না থাকে তাহলে ওই ছোট ছোট ঘাসের উপর জাতীয় মশার লার্ভাগুলো যেগুলো খায় ওই প্রাণীগুলো থাকবে না, ওই প্রাণীগুলো না থাকলে মাকড়সা আবার থাকবে না। এই যে বাংলাদেশে ধান হচ্ছে, এই ধান হবার পিছনে অন্যতম একটা বড় ভূমিকা রাখে আল্লাহ তাআলা এমনভাবে ইকোসিস্টেম চালু করেছেন যে মশার মাকড়সাও ভূমিকা রাখে। কয়েক লক্ষ মাকড়সার জাল যদি আপনি একত্রিত করেন এক পাউন্ড ওজন হবে না, কিন্তু ওই মাকড়সার জাল পেতে রাখে মূলত মাকড়সা আবার তাকে খাবার জন্য। জাল বানিয়ে রেখেছে, তাহলে তো হামড়ি পেরে একেবারে ছিন্ন ভিন্ন করে খাবে, কিন্তু মাকড়সা আবার কামড় দিয়ে খেতে পারে না, তাকে চষে চষে খেতে হয়। আপনার শরীরের আপনার এই সুন্দর চেহারার মধ্যে এমন প্যারাসাইট ব্যাকটেরিয়া আল্লাহ তাআলা মায়ের পেটের মধ্য থেকে আপনার মুখের সাথে লেগে দিয়েছেন। আমার কাছে আসেন, আছে দেখা দিব প্যারাসাইটগুলো, আপনার মৃত্যুর পর সেটা চলে যাবে।